নীল টোপাজ বা ব্লু টোপাজ কিছু মতে শুক্র ও চন্দ্রের গ্রহের সাথে যুক্ত। মিথুন, কুম্ভ বা তুলা রাশির জন্য বেশ উপযোগী। এর উপকারিতার মধ্যে হলো শান্তি ও মানসিক স্থিতি দেয়, গলার সমস্যা ও যোগাযোগ দক্ষতা উন্নতি করে, সম্পর্ক সুন্দর করে, সৃজনশীলতা ও কল্পনা শক্তি বাড়ায়। টোপাজ পাথর ধারণের নিয়ম: স্বর্ণ বা রূপা বা পঞ্চধাতু দিয়ে আংটি বানিয়ে ডান হাতে তর্জনী আঙ্গুলে হলুদ টোপাজ ও ডান হাতের কনিষ্ঠ আঙ্গুলে নীল টোপাজ ধারণ করতে হয়। তবে এই পাথর ধারণের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা রয়েছে। সব টোপাজ সবার জন্যে উপযোগী নয়। না জেনে ভুল রত্ন ধারণ করলে উল্টো ফলাফল আসতে পারে, যেমন মানসিক চাপ, সম্পর্কের সমস্যা, অর্থনৈতিক ক্ষতি। তাই যে কোনো পাথর ধারণের আগে জন্মছক যাচাই বাছাই করা বেশ গুরুত্বপূর্ণ। তাই টোপাজ পাথর ধারণের ক্ষেত্রেও অবশ্যই একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে সঠিক পরামর্শ নিয়ে তারপর ধারণ করা উচিত।